নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আবারও এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে আসতে বাধ্য হলাম। সাম্প্রতিক সময়ে, বিশেষ করে আজকে এই 4 ডিসেম্বর সকালে আমরা আবারও ভূমিকম্প অনুভব করলাম। এই পরিস্থিতিতে অনেকেই আতঙ্কে এবং হয়তো অনেকে 6 তারিখের যে গুজবটি, 6 তারিখে বড় ভূমিকম্প হবে, সেই গুজবে বিশ্বাস করতে শুরু করেছেন। কারণ গত কয়েকদিন যাবৎ আমার কাছে ফোন আসছিল, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যারা আমাকে সতর্ক করছিল যেন বাড়ি চলে যাই, গ্রামে চলে যাই। কারণ গ্রামে চলে গেলে অন্তত বেঁচে থাকবো, শহরে বাঁচার সম্ভাবনা নাই, যেন চলে যাই। এই জন্য আমি আপনাদের সকলের প্রতি অনুরোধ করছি, এই যে ভূমিকম্পের আগাম নির্দিষ্ট কোনো পূর্বাভাস আগে থেকে দেয়া বৈজ্ঞানিকভাবে একেবারেই অসম্ভব, সম্পূর্ণ অসম্ভব বিষয়টি। এই যে 6 ডিসেম্বর বড় ভূমিকম্প হবে, এই কথাটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং গুজব ছাড়া আর কিছুই নয়। কারণ ভূতত্ত্ববিদ এবং সিসমোলজিস্টরা বারবার করে নিশ্চিত করেছেন যে এই আধুনিক বিজ্ঞানে ভূমিকম্পের আগাম সময়, তারিখ এবং নির্দিষ্ট স্থান নির্ভুলভাবে বলে দেয়ার কোনো প্রযুক্তি নেই, বলে দেয়ার কোনো প্রযুক্তি নেই। কেউ কেউ বলছেন যে এগুলো আমাদের পাপের ফল, আমাদের দেশে পাপ বেড়ে গেছে, সেজন্য এমনটা হচ্ছে। যদি এটা হয় তাহলে আপনি জাপানকে দেখুন। আমরা যদি জাপানের দিকে তাকাই এবং বিশ্বের সভ্য এবং ভদ্র জাতি হিসেবে যদি কাউকে বলি, জাপানের নাম না বলে থাকা যায় না। তাহলে পাপের ফল যদি হবে, সেই জাপানে কেন বারবার ভূমিকম্প হচ্ছে? লোকজন বলছে যে সব শেষ হয়ে যাবে, কিচ্ছু অবশিষ্ট থাকবে না, ধ্বংস হয়ে যাবে সব কিছু। আবারও জাপানের কথা বলছি। জাপান বছরে এতবার ভূমিকম্প হয়, তারপরেও উন্নত দেশগুলোর মধ্যে শীর্ষে অবস্থান করছে।
শীর্ষে অবস্থান করছে। কেন? তারা এত প্রতিকূলতার মধ্যেও তারা এগিয়ে আছে কিভাবে? এর কারণ হলো এই প্রতিকূলতাকে তারা মানিয়ে নিতে শিখেছে এবং তারা যে আগাম প্রস্তুতিগুলো আছে সেসব তারা নিয়েছে। এজন্য তারা এই যে যত প্রাকৃতিক দুর্যোগ বা যে ভূমিকম্প বা যে কোনো প্রতিকূলতা, এই প্রতিকূলতাকে জয় করেও তারা প্রযুক্তির দিক থেকে এবং অন্যান্য সকল দিক থেকে এগিয়ে গেছে। আমাদেরও এমনটি এভাবেই চিন্তা করতে হবে, এমনটি চিন্তা করতে হবে। এই যে ভূমিকম্প, এই ভূমিকম্প এটি একটি প্রাকৃতিক বিষয়। অন্যান্য যত প্রাকৃতিক বিষয় আছে ঠিক তেমন। এটা কোনো অভিশাপ বা কোনো পাপের ফল বা অন্য কিচ্ছু না, এটা সম্পূর্ণ একটা প্রাকৃতিক বিষয়। এটা মূলত যেহেতু প্রাকৃতিক নিয়মকে আমরা আটকাতে পারি না, আটকানোর কোনো সাধ্য আমাদের নেই। কারণ পৃথিবীর যে গঠন, সেই গঠন অনুযায়ী পৃথিবীর বাইরের যে অংশটা অর্থাৎ উপরিভাগ, যেটাকে আমরা ভূত্বক বলি, এই ভূত্বক, এই উপরিভাগ মূলত কয়েকটি বড় বা ছোট টেকটনিক প্লেটে বিভক্ত। আর এই প্লেটগুলো পৃথিবীর অভ্যন্তরে গলিত পদার্থের উপর সবসময় ভাসছে এবং এগুলো খুব ধীরে ধীরে নড়তে থাকে। এই প্লেটগুলোর যে সাইডের অংশ সেগুলো অমসৃণ হওয়ায় কখনো কখনো আটকে যায়। আটকে গেলে প্লেটের অন্য যে অংশটা সেটা ঠিকই নড়তে থাকে, কিন্তু যে পাশটা আটকে যায় সেটা তার নড়াচড়া থেমে যায়, ফলে শক্তি সঞ্চয় হতে থাকে। মূলত প্রাকৃতিক নিয়মে যে ভূমিকম্প হয় সেটা ঠেকানোর, সেটা বদলানোর, সেটার অগ্রিম আভাস বা পূর্বাভাস দেয়া কারোর পক্ষে সম্ভব নয়। যদি সম্ভব হতো তাহলে জাপান, আমেরিকা তারা অনেক কিছু করতো এই ভূমিকম্পকে নিয়ে আগে থেকেই। এটা কেউ পারে না, সম্ভব না। যে খবরগুলো বাজারে আসে মূলত এগুলো গুজব। এই যে একটি যে ভূমিকম্প আজকে হলো, এটি একটি ছোট কম্পন ছিল। এই ছোট কম্পন এটা ফোর শকও হতে পারে, আবার আফটার শকও হতে পারে। এটা কোনো কেউ এখনও নিশ্চিতভাবে বলতে পারেনি।
ফোরশক কিনা এটা বোঝার জন্যে সেই বড় ভূমিকম্প না হওয়া পর্যন্ত এটা বোঝার কোনো সুযোগ নেই। আর আফটার শক কিনা এটা বোঝার জন্য আমরা প্রথম দিন যে 5.7 মাত্রার ভূমিকম্পটি হয়েছিল সেটিকে যদি বড় ভূমিকম্প হিসেবে ধরি, তাহলে এই পরে যেগুলো হচ্ছে, দিনে পরের দিন তিনবার হয়েছিল, তারপরের দিন এরকম অনেকগুলো ভূমিকম্প ছোট ছোট মাত্রায় হয়েছে, এগুলোকে আমরা আফটার শক হিসেবে চিন্তা করতেই পারি। অনেকে হয়তো বলবেন যে এতদিন যাবৎ কেন হচ্ছে, তাহলে যদি আফটার শক হয় এতদিন যাবৎ কেন হচ্ছে? সাধারণত এই যে আফটার শক, এটা কয়েকদিন হতে পারে, আবার কয়েক সপ্তাহ হতে পারে, আবার এটা মাস ধরেও চলতে পারে। এটা বলা যায় না, এটা চলতে পারে মাস ধরে। অর্থাৎ এই যে ভূমিকম্পের যে বিষয়গুলো, এগুলোকে নিশ্চিতভাবে বলার কোনো সুযোগ নেই। এটা প্রাকৃতিক নিয়মে যেহেতু হয়, তাই আমাদের যেটা করণীয়, আমরা যেটা করতে পারি, আমাদের মূল যে বিষয়টি সেটি হলো এই যে গুজব বাজারে কয়েকদিন পর পর আমরা শুনি অত তারিখে হবে, অত মাত্রায় হবে, এই গুজবগুলোতে কান না দিয়ে আমাদেরকে জাপানের মতো বা উন্নত দেশের মতো আমাদেরকে সতর্ক হতে হবে, সতর্ক থাকতে হবে, সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে। আমি আমার আগের একটি ভিডিওতে মূলত ভূমিকম্পের আগে, ভূমিকম্পের সময় এবং ভূমিকম্পের পরে যে করণীয় বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। মূলত আমাদের যেটা করতে হবে, আমাদের সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কারণ সাধারণ জনগণ হিসেবে আমরা যে সতর্কতামূলক ব্যবস্থা নিতে পারি সেগুলো হলো আমরা একটু প্রস্তুতি নিতে পারি আগাম। আমরা যে আলোচনা করেছিলাম আগের ভিডিওতে, এই যে ড্রপ, কাভার, হোল্ড অন, এই বিষয়টা সবসময় মাথায় রাখতে পারি। আমরা ইমার্জেন্সি কিট রেডি রাখতে পারি। বিভিন্ন উন্নত দেশগুলোতে যেটা করে, তারা হয়তো সারা বছর ভূমিকম্প হয় না, তবুও তারা এরকম একটা কিট বানিয়ে ফেলে রাখে, ইমার্জেন্সি কিট, যে কখন কোন প্রয়োজনে পড়ে। আমরাও সেটা করতে পারি। আমরা জনগণ হিসেবে আমরা এই সতর্কতামূলক ব্যবস্থাগুলো যদি নিয়ে রাখি, তাহলে আমরা বিপদের সময় মাথা ঠান্ডা রেখে আমরা সেই ব্যবস্থাগুলো গ্রহণ করতে পারব। সরকারের কাছে বিনীত অনুরোধ, বিনীত আবেদন, সরকার যদি জনগণের সুরক্ষার কথা চিন্তা করে কিছু ব্যবস্থা গ্রহণ করেন, তাহলে এটা যে প্রাকৃতিক দুর্যোগের যে সচেতনমূলক ব্যবস্থা, তাহলে সেটা পূর্ণ হয়। সরকারের করণীয় যে দিকগুলো, সেগুলো হলো সরকার চাইলে স্কুল, কলেজ, প্রতিষ্ঠান এবং বাসাবাড়িতে আবাসিক যে এলাকা, সেখানে নিয়মিত মহড়ার ব্যবস্থা করতে পারেন, ভূমিকম্পের মহড়া। তারপর একটি শক্তিশালী প্রতিনিধি দল, অর্থাৎ ভূমিকম্পের পর উদ্ধার অভিযান পরিচালনার জন্য ফায়ার সার্ভিস, তারপর সিভিল ডিফেন্স এবং স্বেচ্ছাসেবকদের নিয়ে একটি উচ্চ প্রশিক্ষিত অনুসন্ধান ও উদ্ধার দল গঠন করতে পারেন। তারপর তারা সরকার যেটা করতে পারেন যে স্বচ্ছ তথ্য সরবরাহ, সতর্ক বার্তা জনগণের কাছে পৌঁছে দেয়া এবং যারা এই গুজবগুলো ছড়াচ্ছে সেগুলো বন্ধে ব্যবস্থা নেয়া। এই ব্যবস্থাগুলো গ্রহণের জন্য সরকারের নিকট বিনীত অনুরোধ রইল। সবশেষে আমি আপনাদের বলতে চাই, স্রষ্টা তার সৃষ্টিকে ভালোবাসেন। স্রষ্টা সবসময় সৃষ্টিকে রক্ষার জন্যে যা করার সেটা করেন। আমরা অনেকেই মনে করছি যে হয়তো প্রভু আমাদের উপর রেগে আছেন, সেজন্য আমাদের ধ্বংস করে দিতে চাইছেন। এই বিষয়টি একেবারেই যে ঠিক নয়, সেটি আমরা আমাদের নিজেদের দিকে তাকালেই বুঝতে পারি। আমরা মানুষ হিসেবে যখন আমাদের কোনো সন্তান একটু আমাদের কথা শোনে না বা একটু বিপথে চলে যায়, আমরা কি করি? আমরা তাকে সংশোধন করতে চাই, কিন্তু তাকে আমরা ধ্বংস করে দিতে চাই না। আমরা ক্ষুদ্র মানুষ, আমরা আমাদের সন্তানকে ধ্বংস করতে চাই না। তাহলে যে সৃষ্টিকর্তা এত মহান, এত দয়ার সাগর, তিনি কি করে তার সৃষ্টিকে ধ্বংস করতে চাইবেন? এটা সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে হয়। প্রকৃতি প্রকৃতির নিয়মে চলবে। আমরা মানুষ হিসেবে আমাদের যেটা দায়িত্ব, আমাদেরকে এই পূর্ব প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং সতর্কতামূলক ব্যবস্থা, সচেতনতামূলক ব্যবস্থাগুলো আমাদের করতে হবে। আমরা প্রত্যেকে যেন সেটা করি। তারপর বাকিটা সৃষ্টিকর্তার উপরে রইল। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। চাইলে আপনারা ভিডিওটি শেয়ার করতে পারেন এবং সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকুন। আবারও কথা হবে নতুন কোনো অনুভব নিয়ে। শুভরাত্রি।